নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা উপলক্ষে গোটা দেশের সঙ্গে রাজ্য বিভিন্ন রকমের পুজোর আয়োজন এবং তার সঙ্গে মেলা। এবার কৈলাসহরের খাওড়াবিল এলাকায় অবস্থিত 14 দেবতার মন্দিরে অনুষ্ঠিত হবে মাঘী পূর্ণিমা উপলক্ষে বিশেষ মেলা এবং তার সঙ্গে পুজো, এবং তারই উপলক্ষে আজকে একটি বিশেষ প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয় বিকেল নাগাদ। 14 দেবতা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে বৈঠকটি। বৈঠকে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন থেকে শুরু করে ডেপুটি ম্যাজিস্ট্রেট, ব্লক আধিকারিক এবং বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে অন্যান্যরা। বৈঠক শেষে পুর পরিষদের চেয়ারপারসন জানান, আগামী বছর দুঃখিত প্রতি বছর মাঘ মাসের শেষের এই মাঘী পূর্ণিমার দিনে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তার সঙ্গে অনুষ্ঠিত হয় বিশেষ পুজো। 23 এবং 24 ফেব্রুয়ারি চলতি মাসে অনুষ্ঠিত হবে খাওড়াবিল 14 দেবতা মন্দির প্রাঙ্গণে প্রতিবারের ন্যায় এবারও বিশাল পুজো এবং মেলা। সেই মেলাকে কেন্দ্র করে কি জানা যাচ্ছে, আজকের বৈঠকে কি উঠে এসেছে শুনুন।
14 দেবতার মন্দির প্রতি বছর মাঘ মাসের মাঘী পূর্ণিমাতে এখানে পূজা এবং মেলা হয়। এটা একটা আমাদের কথিত আছে, একটা জাগ্রত দেবস্থল। এই দেবস্থলে আমাদের জেলা সহ বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অনেক ভক্তরা এখানে আসেন এই মাঘী পূর্ণিমা মেলাতে। বা ইদানিং আমরা দেখছি বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ আসছেন, এখানে পূজা দিচ্ছেন, মানত করে যাচ্ছেন এবং এটা থেকে ফলও তারা পাচ্ছেন। এগুলি আমরা দৈব শক্তির একটা প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। তো এবছর আমাদের <clears throat> মেলা কমিটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একদিনের মেলা করতে গিয়ে দূর দূরান্ত থেকে মানুষ এসে ফিরে যাওয়া তাদের জন্য কষ্টকর হয়, ব্যবসায়ী যারা আসেন মেলাতে তাদের জন্য কষ্টকর হয়। যার কারণে এই বছর মেলাটাকে দুদিন করা হচ্ছে, 23 এবং 24 দুদিন মেলা হবে। 23 তারিখ সকাল থেকে মেলা বসবে এবং 24 তারিখ সকাল 11টার সময় আমাদের রাজ্যের সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা সেই মেলার উদ্বোধন করবেন, উপস্থিত থাকবেন। আজকে আমরা মেলা কমিটির আজকে আমাদের সর্বশেষ যেটা বৈঠক, আমাদের প্রশাসনিক বৈঠক সেটা করেছি। আমাদের রিভিউ মিটিং সেখানে হয়েছে। বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট থেকে যারা তারা এখানে এসেছেন, মেলা কমিটির সবাই এখানে উপস্থিত ছিলেন। এই মেলাকে সর্বাঙ্গীন মানে সুষ্ঠু এবং সম্পন্ন করবার জন্য এই মানে সভা করা হয়েছে। আরক্ষা দপ্তর সহ আমাদের এই মহকুমা প্রশাসন সহ সবাইকে নিয়েই সভা হয়েছে। আমরা প্রত্যেক মানুষের কাছে আমরা আবেদন রাখবো মেলা কমিটির পক্ষ থেকে, 14 দেবতার মন্দির কমিটির পক্ষ থেকে, যে সমস্ত দর্শক।
আপনারা শুনলেন নীতিশদের বক্তব্য। প্রত্যেক বছরের ন্যায় এবারেও মেলা অনুষ্ঠিত হবে এবং তারই সঙ্গে 23 এবং 24 ফেব্রুয়ারি দুদিন ব্যাপী এই মেলায় রাজ্য সরকারের 3 মন্ত্রী এবং তার সঙ্গে সাংসদ, পূর্ব ত্রিপুরা আসনের সাংসদের উপস্থিতি থাকার কথা রয়েছে। সেই সম্পর্কে আজকের বৈঠকের আয়োজন এবং তার সঙ্গে প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে জানালেন মেলার পক্ষ থেকে এই আয়োজন উপলক্ষে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।